ফুলবাড়ীতে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ছাত্র সমাজের বিক্ষোভ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাইশ আগস্ট বৃহস্পতিবার সকালে দিনাজপুরের ফুলবাড়ীতে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে ছাত্র সমাজ। সম্প্রতি কোনো আলোচনা ছাড়াই ভারতীয় বাঁধের পানিতে প্লাবিত হয়ে ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী ও কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চল ডুবে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে লক্ষাধিক মানুষ, বিলীন হয়ে গেছে ঘরবাড়ি, ভেসে গেছে গবাদি পশু ও পুকুরের মাছ। ভারতীয় এই আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে ছাত্ররা বলেন, কোনো নিয়মকানুন না মেনে সতর্ক না করে ভারত তাদের বাঁধ খুলে দিয়েছে, যার কারণে লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। যুগ যুগ ধরে ভারত বাংলাদেশের বিপক্ষে ষড়যন্ত্র করে আসছে, এই ষড়যন্ত্র তারই একটি অংশ। এ সময় শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে এ কথা প্রকাশ করে উপস্থিত হন ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ মোস্তাফিজার রহমান। তিনি জানান, ভারত কোনো নিয়মকানুন না মেনে সতর্ক না করে যেভাবে তাদের পানি ছেড়ে দিয়েছে সেটা একেবারে অন্যায়। আমি এই ঘৃণ্য ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
বৃহত্তর কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এই অঞ্চলে বন্যা চলতেছে। বন্যা তো আমাদের দেশের অধিক বৃষ্টিপাতের কারণে হয় নাই। যে বাঁধ খুলে দিয়েছে, এই বাঁধগুলো পরস্পর দুই দেশের দুই দেশের মধ্যে যে বাঁধ, এগুলো খুলে দেওয়ার জন্য অবশ্যই বাংলাদেশের সাথে আলোচনা করা উচিত ছিল। বাংলাদেশের সাথে আলোচনা না শক্তভাবে একটা মানে কড়া সতর্কবার্তা জানানো হবে ও প্রতিবাদ জানানো হবে। এটা এইটা সঠিক হয়নি। আমাদের বহু মানুষ ওনারা মানবতার জীবনযাপন করতেছেন, তাই সবার কাছে বাংলাদেশের সমস্ত নাগরিক ছাড়া এই বাঁধ খুলে দিয়ে আমাদের সাধারণ মানুষকে, সাধারণ একেবারে নিরীহ জনসাধারণকে বন্যার পানিতে ডুবিয়ে মারার এই পরিকল্পনার জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
Nahid Hasan, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।